আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যার জায়গা থেকে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আফরোজা বলছি রাজশাহী থেকে। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার এই আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে শুরু করবেন। তো এই ভিডিওটি হচ্ছে কালকের। কালকে আমি বলেছিলাম যে আমি রান্না শেষ করে আর কি বাজারে গেছিলাম। তো বাজার থেকে আসার পরে ফুটেজগুলো নেওয়া হয়নি, ভিডিওগুলো করা হয়েছিল না। সন্ধ্যার আগ দিয়ে আর কি ভিডিও ফুটেজটা নিয়েছি, মানে সময় পাইছিলাম না তখন। আসার পরে আমি একটু লাইভে আসছিলাম, তারপরে নামাজ পড়ছি জোহরের। তো এটা ওটা করতে করতে আর সময় মেলেনি। তো সন্ধ্যার দিকে ভিডিওটি নিয়েছি। তো সন্ধ্যার দিকে নিয়েছি এ কারণে বলতেছি, এখানে কমলা নিয়ে এসেছিলাম। তো কমলা অলরেডি দুটো আমার মেয়ে খেয়েছে, তারপরে ফুটেজটা নিয়েছি। তো আমি এর আগে আপনাদেরকে বলেছিলাম যে আমি দুইবার যে দেশি কমলাগুলো নিয়ে এসেছিলাম ওই কমলাগুলো আজকে পাই নাই, এজন্য যে যেগুলো এমনি নর্মালি বিক্রি করে সব সময় সেগুলো কমলাই নিলাম। তো তারপরে হচ্ছে তেল নিয়ে আসছি এদিকে, বেগুনটা আমি অনেক দিন পরে কিনলাম, কারণ অ্যালার্জির প্রবলেমের জন্য বেগুন খাওয়া হয় না, মেয়ের অ্যালার্জির প্রবলেম আছে। তারপরে আলু নিয়ে এসেছি, তারপরে হচ্ছে পেঁয়াজকলি আর পালং শাক। তেমন বেশি কিছু নিইনি, সবজি কিছু কিছু আছে, মানে ওরকম না। তারপরে যেটা লাগবে সেটাই নিয়ে আসলাম। তো তারপরে হচ্ছে আর ভিডিও করা হয় নাই। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও, মানে আজকের ভিডিও। তো অনেক দিন পরে আর কি সূর্যের দেখা, রোদের দেখা মিলল। তো হচ্ছে রোদ বের হওয়ার কারণে ভাবলাম যে দেখি একটু তাড়াতাড়ি করে আর কি জানালার পর্দাটা সরিয়ে জানালা খোলার জন্যে আসছিলাম। মানে যখন আমি জানালাটা খুলি তখন অলরেডি বাজে হচ্ছে 12টার কাছাকাছি। তারপরে একটু রোদের হালকা একটু চিকেশ দেখা যাচ্ছিল, আর আমি এর ভিতরে গোসলও করে নিয়েছি। তো এই তো জানলাটা খুলে দিচ্ছিলাম। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন, যদি লাইক দিতে ভুলে যান প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দিবেন। আর নতুন কেউ যদি আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো অল্প একটু জানালাটা খুলেছি আর কাছে থেকে একটু ভিডিও নিতে চেয়েছিলাম, কিন্তু যারা আর কি নিচে বাড়িঘর তারা তাকালে দেখতে পাবে রান্না করতেছিল দেখলাম। তো এর কারণে আর অত কাছে গেলাম না। তো মনে করতে পারে যে কী ব্যাপার ভিডিও নিচ্ছে, হঠাৎ তাকালে দেখতে পাবে ক্যামেরা, মোবাইল ধরে আছে এটা দেখতে পাবে। তো যাই হোক, এদিকে এই যে ঢাকা থেকে আসার পরে ব্যাগগুলো এভাবে রেখেছি আর কি, ঠিক করা হয়নি। ঠিক করা হয়নি বলতে আমার আবারও হচ্ছে যেতে হবে আর কি, ময়মনসিংহ যেতে হবে, সে কারণে আর কি আমি ব্যাগ বাইরে রেখেছি। আর বেশি আরও সব ব্যাগ আর মাখালাম না, কারণ এটা বাইরে যাওয়া অনেক বেশি আর কি ঝামেলার হয়। তো যাই হোক, এদিক থেকে হচ্ছে এসে একটু বেলকুনির সাইডে আসলাম। আর এত শীতের মধ্যে আমি অনেকগুলো কাপড় কেচে দিয়েছি, আমার বরকাগুলো কয়েকদিন থেকে আর কি, কালকে বাজারে গেছিলাম, বাজার থেকে এসে আর ধোয়া হয় নাই, ওইভাবে রেখে দিয়েছিলাম, তো আজকে ধুয়ে দিলাম। কালকে আসলে সময়ও পাইনি, আর কাল আরও বেশি ঠান্ডা ছিল, আজকেও ঠান্ডা, তারপরেও সময় মেলেনি আর কি, তো আজকে কেচে দিলাম। আর দুপুরে তো আমি রান্না করতে চলে আসলাম। আর আজকে রান্না করব হচ্ছে বেগুন টমেটো ভেজে নিয়ে ভর্তা। তো আমি তো বেগুনগুলো কিন্তু ধুয়ে চাকা করে একদম পাতলা করে কেটে নিয়েছি, যাতে ভাজলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর বেগুনগুলো এত বেশি ভালো, মানে শীতের আসলে সব সবজিগুলোই অনেক বেশি ভালো হয়। তো এখন আমি তো হচ্ছে কড়াইতে আর কি ভেজে নেব। আর আজকে তেমন কিছু রান্না করব না, কয়েক রকম সবজি দিয়ে একটু ভাজার মতো করে নেব, মানে ভাজি করার মতো করব। আর এই বেগুন আর টমেটো ভর্তা করব। আর কালকে গরুর মাংস রান্না করেছিলাম, সেটা একটু আছে, তো এগুলো দিয়ে আমার হয়ে যাবে। আর আজকে রাত্রে আমি খাওয়া দাওয়া করেছিলাম না, মানে শরীর এত খারাপ লাগছিল, ভালোই লাগছিল না, তো রাত্রে আর খাওয়া দাওয়া করি নাই, এর জন্য মাংস অনেকখানি থেকে গেছে। সে কারণে আর কি হচ্ছে দুপুরে আজকে ভাবলাম যে এরকম একটা ভর্তা আর ভাজি করে নিই। তো আমি অফ ক্যামেরায় আর কি তো বেগুনগুলো কিন্তু দুই তিনটা ভাজা আপনাদের দেখিয়েছি, তো অফ ক্যামেরায় সবগুলো ভেজে নিয়েছি। আর এদিকে হচ্ছে এখন এই তো এখানে হচ্ছে নিয়েছি গাজর, ফুলকপি, বাঁধাকপি আর ধনিয়া পাতা দিয়ে আর কি এই ভাজিটা করে নেব, মানে শুকনো করে ভাজিটা করব। তো এভাবে আজকে আসলে দুপুরে এটাই আমাদের খাওয়া দাওয়া, আর বেশি কিছু করব না। আসলে ভালো লাগছে না। একবার ভাবলাম মাছ বের করে আবার রেখে দিলাম, ভাবলাম মাছ একটু বেশি করে ভেজে রাখবো কিনা, একবার টাকি মাছ বের করেছি, একবার হচ্ছে কি কালকে একটা বড় সিলভার কাপ মাছ নিয়ে এসেছি, সেটা একবার এক পুটলা বের করেছি, কিন্তু আমার আর পরে ভালো লাগলো না যে কালকে এরকম। আর এমনিতে আজকে কেন জানি শরীরটা রাত থেকে খারাপ লাগতেছে, ভালো লাগছে না, কোনো কিছু তেমন খেতে ইচ্ছে করছে না। তবে এই ভর্তাটা অনেক বেশি মজা লেগেছে, ভালো লেগেছে। আর আমি পেঁয়াজ ভেজে নিয়ে ভর্তাটা করেছিলাম।
টমেটো আর বেগুন একসাথে। তো এরপরে তো আমি ভাজিটা করে নিচ্ছি। তো আপনাদেরকে একটা কথাই বলবো যে আপনারা একটু ভিডিও, আমি যেভাবে সবার পাশে আছি সবাই একটু প্লিজ পাশে থাকবেন। আর আমার ওয়াচ টাইম একদমই খুবই কম আসতেছে, কিছুদিন আগে তাও ভালোই মোটামুটি আসলো, তো ভালো লাগলো। যেভাবে থাকলে খুব দ্রুতই আর কি ইউটিউবের টার্গেট পূরণ হয়ে যাবে। কিন্তু এই ইদানিং আজ 4-5 দিন ধরে আমার ওয়াচ টাইমের অবস্থা খুবই খারাপ। তো অনেক বেশি কষ্ট লাগে যে আমি একটা করে ভিডিও এত কষ্ট করে দেখে দিচ্ছি, ফুল ওয়াচ করে দিচ্ছি, অথচ আমার ভিডিওতে এত মানে ওয়াচ টাইম এত কম, মানে কি বলবো। তো যাই হোক, আশা করি আপনারা সবাই একটু ভিডিওটা ফুল ওয়াচ করবেন। তো এই তো আমি আপনাদের সঙ্গে কথা বলতে বলতে ভাজিটা ভেজে নিচ্ছি, আর আমার রান্নাটাও প্রায় হয়েই আসছে। তো আপনাদেরকে আমি একটা কথাই বলবো যে আপনারা অবশ্যই লাইক করবেন, লাইক করতে ভুলবেন না। লাইক করলে হয় কি যে ভিডিওটা আরও পাঁচজনের কাছে যায় আর ভিডিও বানানোর প্রতি উৎসাহটা আরও বেড়ে যায়। তো এই জন্যই তো অনেক আপুরা দেয় আর কিছু কিছু আপুরা ভুলে যায় হয়তোবা, তো সেটাই বলছি, যারা দেয় তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা দেন না তারা অবশ্যই মনে করে দিবেন, আপনাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আসলে কয়েকদিন থেকে অনেক বেশি ব্যস্ততা, আমার এই ব্যস্ততা এখনও প্রায় জানুয়ারি মাস পর্যন্ত থাকবে, সেজন্য সেরকম কোনো ভিডিও নিয়ে আসতে পারতেছি না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।